আসসালামু আলাইকুম। আমি আমার এই মালটা গাছের মাঝখান দিয়ে আমি আম গাছ রোপণ করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি এই আম গাছ হলো খাটো করে রাখার জন্য গাছ প্রুনিং করে দিচ্ছি, অর্থাৎ গাছ হবে সুন্দর, উচ্চ ফলনশীল, সব কিছু মিলে আপডেট হবে। আমি এই গাছ আমার খাটো রাখার জন্য আমি এর আগে একবার ফুল ভেঙে দিয়ে আমার এই চারা, আমের চারা রোপণ করা কিন্তু এক বছর হয়েছে। তো আমি সেটাকে ছোট করে রাখবো। আমার আপাতত যে মূল উদ্দেশ্য আমার মালটা, সে মালটা গাছ কিন্তু আমার বড় হয়ে যাচ্ছে। তো আমার উদ্দেশ্য হলো মালটা গাছ থাকবে উপরে, আম গাছ থাকবে নিচে। আমি আম গাছগুলোকে এভাবে ছোট করে রেখে দেব, পাশাপাশি ছাতার মতো ঝোপালো করে রাখবো, যাতে আমার গাছে ফলন বেশি হয়। তো এটা করতে যেয়ে আমাকে সুন্দরভাবে এই গাছগুলো কেটে দেওয়া লাগতেছে। সেক্ষেত্রে আপনারা যদি ঠিক এভাবে কেটে দিতে চান, সেক্ষেত্রে আপনাদের যে কাজটা করতে হবে সেটি হলো এই যে আম যেখান থেকে নতুন একটা করে গিঠা বের হয়েছে, অর্থাৎ কুশি বের হয়েছিল, সেটার একটু উপরে কাটবেন। এরপরে আমরা কি করব, আমাদের এসিউর বিন স্প্রে করে দিব। দিলে কি হবে, এখানে কোনো রোগ আক্রমণ করবে না। আমি এখন যে গাছটা কুশিগুলো আমরা কেটে দিলাম, এর পূর্বে কিন্তু আমরা চারটা মাত্র কেটে দিয়েছিলাম, চারটা থেকে কিন্তু এখন বিশটার অধিক হয়ে গেছে। তো আমার প্ল্যান হলো এখানে এই অবস্থায় হলো কুশি একশোর অধিক নিয়ে আসা। যদি একশোর অধিক কুশি আমি নিয়ে আসতে পারি তাহলে কিন্তু আমার ফলন অনেক বেশি হবে। আমি স্প্রে করি নাই, কিন্তু এখনও এই কিছু আম রয়ে গেছে। আমি দেখেন যে থ্রি টেস্ট আম, আমের চারা রোপণ করেছি, আমি এই গাছে আম রেখে দিয়েছিলাম। এখন আমি কোনো স্প্রে করি নাই, আমি আমের জন্য কোনো স্প্রে করি নাই, পরীক্ষামূলকভাবে রেখে দিয়েছি। তো আশা করি এই মালটার পাশাপাশি আমাদের থ্রি টেস্ট আম।